এই যে ভিজা, হ্যাঁ, কংক্রিটগুলো এখানে দিচ্ছে, হ্যাঁ, নিম্নমানের খোয়া। এটা হচ্ছে শিলমান্দি ইউনিয়নের ১ নং ওয়ার্ডের যে বিলপাড়ের যে রাস্তাটা, ১-২ নং ওয়ার্ডের যে কাজ চলমান, সেই কাজের সেই রাস্তার মধ্যে এই ইটের খোয়া ব্যবহার করা হচ্ছে, সবই একেবারে নিম্নমানের, এবং তা হচ্ছে আবার পানি দিয়ে ভিজিয়ে এনে তারপর ব্যবহার করছে। হ্যাঁ, এই যে দেখেন। তো ইতিপূর্বে ওনার বিরুদ্ধে অনেক অনেক ধরনের নিউজ হয়েছে এরকম পচা এবং নিম্নমানের কাঁচামাল ব্যবহার করার কারণে। এখনও তিনি পচা আর কাঁচামাল ব্যবহার করে এরকম কাজগুলো করে যাচ্ছেন। এই যে একেবারে নিম্নমানের, চুলার মাটিও এর সাথে বেশি শক্ত। এগুলো যাতে মানুষে ধরতে না পারে এই জন্য ওনার এটার মধ্যে পানি ভিজিয়ে পানি দিয়ে তারপরে খোয়াগুলো পাঠাচ্ছে। এই যে এই। হুম।